ফেনী মহিপাল থেকে আমরা যাচ্ছি Sitakunda. Sitakunda ছোট দারোগার হাটে যাব আমরা। ওখান থেকে আমরা যাব সহস্রধারা ঝর্ণা 2 দেখার জন্য। সকাল 8টায় আমরা রওনা দিলাম। আমাদের উদ্দেশ্য ছিল সকাল সকাল যাব। তো আজকের ওয়েদারটা এত বেশি সুন্দর ছিল, অসাধারণ ভিউ। দারোগার হাটে নেমেই আমরা সিএনজিতে করে চলে যাচ্ছি ঝর্ণা দেখার জন্য। তবে সিএনজিতে বসেও পরিবেশটা উপভোগ করার মতো। এখন আমরা চলে আসছি আমাদের গন্তব্যস্থানে। এখান থেকে আমরা টিকিট নিব। এখানে টিকিট জনপ্রতি 80 টাকা করে। টিকিটটা নেওয়ার কারণ হচ্ছে বোর্ডে করে আমাদেরকে ঝর্ণার কাছ পর্যন্ত নিয়ে যাওয়া, আবার নিয়ে আসা। অনেকে টিকিট না নিয়ে পাহাড় দিয়ে হেঁটে, এই যে এদিক দিয়ে হেঁটে কীভাবে যেন চলে যায়। আবার অনেকরা আমি দেখছি ওখান দিয়ে হেঁটে চলে যাচ্ছে, আবার চলে আসতেছে। তো যাই হোক, আসলে আমরা বোটে করেই যাব, যেহেতু আমাদের সাথে ছোট বাচ্চারা আছে। তো আমরা বোটে উঠে পড়লাম।
ঝর্ণা কোন দিকে? এদিকে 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 এদিকে, এই যে। ও আচ্ছা, এগুলো আনে উড়ে যাবে কই?
হ্যাঁ, আই তো বোর্ডে আই না তো, আই
ঝর্ণার কাছে। ঝর্ণা তো ছোট, পানি কম। খোলো খোলো, হ্যাঁ খোলো।
আপনারা আমার ভিডিওগুলো দেখে এতদিনে বুঝে গিয়েছেন যে আমি ঘুরতে খুব পছন্দ করি। আমি দেশ বিদেশে প্রচুর ঘুরেছি। ঘুরতে আমার অনেক ভালো লাগে। নতুন নতুন জায়গায় গিয়ে ওই জায়গাটা দেখতে ভালো লাগে। আসলে বাচ্চাদেরকে নিয়ে গেলে ওরাও অনেক আনন্দ পায়, আর এটা থেকে ওরা অনেক কিছু শিখতে পারে। তো পরিয়াপ্পানও প্রচুর ঘুরে আমার সাথে, ওদেরকে নিয়ে ঘোরা হয়, তো ওরাও খুব আনন্দ পাচ্ছে। আর এই একটা ঝর্ণা আমি পেয়েছি যে এই ঝর্ণার কাছে বাচ্চাদেরকে নিয়ে যাওয়া যায়, কারণ অন্য অন্য ঝর্ণাগুলা কাছে যেতে হলে অনেক কষ্ট করতে হয়, অনেক দূর হাঁটতে হয়, অনেক উপরে উঠতে হয়। তারপরে দেখা যাচ্ছে অনেকে উপরে বড়রাই উঠতে পারে না, নামতে পারে না, এর মধ্যে বাচ্চাদেরকে তো প্রশ্নই আসে না, রিস্ক থাকে। তো ওইসব জায়গায় তো পরিয়াপানকে নিয়ে যাওয়া হয় না, আমি নিজে একাই যাই বা আমার হাজব্যান্ড সহ আমরা দুজন গিয়েছিলাম, অনেক ঝর্ণা দেখেছি।
পরিয়াপ্পানকে নিয়ে অবশ্য দেশে আমি আরেকটা ঝর্ণাতে গিয়েছিলাম। ওইটা হচ্ছে এই কি ঝর্ণা বলে আমার মনে নেই। ওটা যাওয়ার সময় পরে, সাজেক যাওয়ার সময় পরে, আপ্পান তখন একদম কোলে ছোট, সাজেক যাওয়ার সময় পরে। তো আপ্পানকে তো আমরা কোলে করে নিয়ে গেছি, আর পরে আমাদের সাথে হেঁটে যেতে পেরেছে। সাজেক যাওয়ার পথে ওই ঝর্ণাটা পড়ে, তো ওইখানেও ওদেরকে নিয়ে গিয়েছিলাম। আর এবার এটাতে নিয়ে গিয়েছি। তো ঝর্ণার কাছে আসছি, ঝর্ণাতে ভিজবো না তা তো হয় না। আমার এত ভালো লাগে, এত ভালো লাগে, এত ভালো লাগে, মানে বলে বোঝানো যাবে না। তো আমার দেবর সজীব ও আগে গিয়েছে, যার কারণে ও এটা সম্পর্কে খুব ভালোভাবে ওর অভিজ্ঞতা ছিল। আমাদের ওর সাথে যাওয়াতে ঘোরাটা খুব সহজ ছিল। যে কোনো জায়গায় যাওয়ার আগে ওই জায়গা সম্পর্কে ভিডিও দেখে নেওয়া অথবা ওই জায়গা সম্পর্কে যাওয়ার তথ্য নেওয়া, এগুলো যদি জানা থাকে তখন কিন্তু ওই জায়গায় যাওয়া সহজ। যেমন আজকে যারা আমার এই ভিডিওটা দেখবে তারা ফেনী থেকে খুব সহজে চলে যেতে পারবে, বা অন্য জায়গা থেকে এসেও ফেনী দিয়েই তো যেতে হয়, নোয়াখালী বা ঢাকা থেকে এসে যারা যাবে, তো এইখানে যাওয়াটা খুবই সহজ হয়। আর আরেকটা গুরুত্বপূর্ণ তথ্য জানা গেল যে এখানে বাচ্চাদেরকে নিয়ে যাওয়া যাবে, কোনো সমস্যা হবে না। তো এই যে মানে একটা জায়গায় যাওয়ার জন্য তথ্য জানা, এগুলো থেকে জানার জন্য আসলে ভিডিওগুলো দেখলে অনেক মানে ভালো হয়। ভিডিওগুলো অনেক সহায়ক হয় ওই জায়গায় যাওয়ার জন্য। আর এটা আসলে অনেকের উপকারে আসে। তো যারা ভিডিও বানায়, আসলে ভিডিও তো বানাই ঠিক আছে, বাট অনেকের এই ভিডিওগুলো থেকে অনেক উপকার হয়, যেমন অভিজ্ঞতা হয় যে এখানে কিভাবে যাব, কিভাবে আসবো। তা আমরা বিচে একদম অনেকক্ষণ ছিলাম, থেকে এখন আমরা আবার ফিরে যাচ্ছি। আমাদেরকে বোট আসছে, বোট কিন্তু আসে, নামাই দেয়, আবার নিয়ে যায়। তো বোটে করে আমরা আবার চলে যাচ্ছি। এটা আরেকটা জায়গা, ওখানেই। এখানে আমি যদিও নামি নাই, ওরা নামছে। তো এই জায়গাটাও সুন্দর। এখানে আসলে প্রকৃতি তার সৌন্দর্য এখানে ঢেলে দিয়েছে, মানে প্রকৃতির সৌন্দর্য দেখার জন্য এটা একটা বেস্ট জায়গা। আজকের ভিডিওটি সবার কাছে কেমন লেগেছে আমাকে জানাবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।